৭ মাস ধরে ইডেন কলেজের এক ছাত্রীকে নিজ বাসায় আটকে রেখে ধর্ষণ করার অভিযোগে গ্রেপ্তার হয়েছেন কণ্ঠশিল্পী মাইনুল আহসান নোবেল। তার বিরুদ্ধে ধর্ষণ, নারী নির্যাতন এবং পর্নোগ্রাফি আইনে করা মামলায় গ্রেপ্তার করেছে রাজধানীর ডেমরা থানা পুলিশ।
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আর কথা না বাড়িয়ে চলেন আপনাদেরকে স্ক্রিনের মাধ্যমে পুরো ভিডিও ক্লিপটি দেখাই, তারপর কিছু কথা বলছি।
সেই তুমি কেন এত অচেনা হলে?
৭ মাস ধরে ইডেন কলেজের এক ছাত্রীকে নিজ বাসায় আটকে রেখে ধর্ষণ করার অভিযোগে গ্রেপ্তার হয়েছেন কণ্ঠশিল্পী মাইনুল আহসান নোবেল। তার বিরুদ্ধে ধর্ষণ, নারী নির্যাতন এবং পর্নোগ্রাফি আইনে করা মামলায় গ্রেপ্তার করেছে রাজধানীর ডেমরা থানা পুলিশ। সোমবার রাতে ডেমরার সারুলিয়া আমতলা নিজ বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। মঙ্গলবার দুপুরে তাকে আদালতে পাঠানো হয়েছে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে একটি ভিডিও, যেখানে দেখা যায় এক নারীকে সিঁড়ি দিয়ে টেনে নামাচ্ছেন নোবেল। পুলিশ জানায়, ভিডিওতে থাকা নারী ওই ভুক্তভোগী ছাত্রী। ভিডিওটি দেখে সেই নারীর পরিবার টাঙ্গাইল থেকে ঢাকায় এসে বিস্তারিত জানার পর জাতীয় জরুরি সেবা নম্বরে ফোন করেন। এরপরই পুলিশের তৎপরতায় রাত ১০টার দিকে ওই বাসা থেকে সেই ছাত্রীকে উদ্ধার করা হয়।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
তদন্ত সূত্রে জানা গেছে, গত বছর নভেম্বরে গুলশানে দেখা করার কথা বলে ইডেন কলেজের ওই ছাত্রীকে ডেকে নেন নোবেল। বিয়ের আশ্বাস দিয়ে তাকে ডেমরার বাসায় এনে গোপনে আটকে রাখেন এবং লাগাতার ধর্ষণ করেন। ছাত্রীর পরিবার ঘটনাটি জানতে পারার আগ পর্যন্ত সেই বাসাতেই আটকে ছিলেন তিনি। ডেমরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহমুদুর রহমান জানান, নোবেল গত ৭ মাস ধরে ইডেন কলেজের এক ছাত্রীকে ফুসলিয়ে বাসায় এনে আটকে রেখেছিলেন। বিয়ের প্রলোভন দেখিয়ে তাকে ধর্ষণ এবং শারীরিক নির্যাতন চালান। এসব দৃশ্য নিজের মোবাইল ফোনে ধারণ করে পরবর্তীতে ছাত্রীটিকে ব্ল্যাকমেইল করতেন তিনি। ওসি মাহমুদুর রহমান জানান, পুলিশ বাসায় অভিযান চালালে নোবেল পালিয়ে যান। পরে তথ্য প্রযুক্তির সহায়তায় রাত ২টার দিকে তাকে ডেমরা এলাকা থেকেই গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের সময় নোবেল দেশের বাইরে পালিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। এজন্য একটি মাইক্রোবাসও ভাড়া করেছিলেন। তিনি আরও জানান, নোবেলের বিরুদ্ধে ধর্ষণ ও নারী নির্যাতনের পাশাপাশি পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনেও মামলা হয়েছে। গায়ক নোবেলের বিরুদ্ধে এটি প্রথম অভিযোগ নয়। ব্যক্তিগত জীবন ও নানা বিতর্কিত আচরণের কারণে অতীতেও তিনি আলোচনায় ছিলেন। ২০১৯ সালে সালসাবিল মাহমুদ নামে একজনকে বিয়ে করে আলোচনায় আসেন তিনি। তবে মাদকাসক্তির কারণে সেই সংসার টেকেনি। এরপর ২০২৩ সালের দিকে ফের তার বিয়ের খবর সামনে আসে। ২০২৩ সালে প্রতারণার অভিযোগেও একবার গ্রেপ্তার হয়েছিলেন তিনি। সে সময় একটি অনুষ্ঠানে অংশ নেওয়ার কথা বলে টাকা নিয়ে শেষমেশ অনুপস্থিত ছিলেন তিনি। এতে অনুষ্ঠান আয়োজকেরা মামলা দায়ের করেন। নোবেলের মঞ্চ পারফরমেন্স নিয়েও একাধিক বিতর্ক রয়েছে। কুড়িগ্রাম ফুলবাড়ী ডিগ্রি কলেজের ৫০ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে উচ্ছৃঙ্খল আচরণ করে দর্শকদের ক্ষুব্ধ করেন। এক পর্যায়ে দর্শকরা তার দিকে জুতা ও পানির বোতল ছুড়ে মারেন। সে দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়।
ভারতের জি বাংলার গানের রিয়েলিটি শো সারেগামা পা থেকে পরিচিতি পাওয়া এই শিল্পী শুরুর দিকে গান দিয়ে জনপ্রিয়তা পেলেও সাম্প্রতিক বছরগুলোতে তাকে ঘিরে সমালোচনার মাত্রা বেড়েছে। ব্যক্তিগত জীবন, পেশাগত দায়িত্বে অবহেলা এবং নানা বিতর্কিত কর্মকাণ্ডে তার ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে।
আপনারা পুরো ভিডিও ক্লিপটি দেখলেন। পুরো ভিডিও জুড়ে আপনাদের যদি কোনো মন্তব্য বা অভিযোগ থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। কমেন্ট বক্স অবশ্যই খোলা আছে। ৫ই আগস্টের পর অর্থাৎ শেখ হাসিনা পালানোর পর থেকে আপনারা কি মনে করতেছেন, বাংলাদেশ কি আসলে সঠিক পথে চলতেছে নাকি ভুল পথে যাচ্ছে? অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি মনে করি কিছুদিন, অল্প কিছুদিন, ৫ই আগস্টের পর কিছুদিন বাংলাদেশ সঠিক পথেই এগোচ্ছিল, কিন্তু বর্তমানে আমরা দেখতেছি সঠিক পথে আসলে বাংলাদেশ এগোচ্ছে না। কারণ হচ্ছে ডক্টর ইউনূসকে বসানো হয়েছে এই ছাত্র জনতার গণঅভ্যুত্থানের ছাত্রদের যে রক্ত দিয়ে, তারপর নিজের হাত দিয়ে পা দিয়ে পঙ্গু হয়ে তারপর কিন্তু ডক্টর ইউনূসকে এই গদিতে বসানো হয়েছে। কিন্তু সেই ছাত্র জনতার দাবি না মেনে তার নিজের ইচ্ছা মতো, তার মন মতো, মন গড়া কাজগুলো করতেছে। অধিকাংশ কাজগুলো তার মন মতো করতেছে। দেখতে পারলেন সামান্য একটা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে কি পরিমাণ এই ছাত্রদের কি পরিমাণ ঘাম জড়াতে হয়েছে, কি পরিমাণ রাতের পর রাত ঘুমগুলোকে নষ্ট করতে হয়েছে। তো এই যে দাবিগুলো, এরপরে আসিফ নজরুল, এই আসিফ নজরুল সে গত 4 বছর আগে একটা পোস্ট করেছিলেন তার ফেসবুকে যে তিনি যখন আইনমন্ত্রী, মানে যদি কোনোদিন আইনমন্ত্রী হতে পারেন তাহলে দেশের আইনের ব্যবস্থায় পরিবর্তন করে ফেলবেন। অথচ আমরা দেখলাম গণ অভ্যুত্থানের পরে ৫ই আগস্টের পর তাকে আইনমন্ত্রী বানানো হয়েছে, অথচ দেখতে পারি আমরা কোনো কিছুই বাংলাদেশ কোনো কিছুই পরিবর্তন হয়নি আইনের দিক থেকে। আপনারা দেখছেন কিনা ভাই আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। মানে কোনো রকম এদিক থেকে সেদিক হয় না আসলে। তার মানে কি উপরে চেয়ারে বসলে দুনিয়ার সব কিছু ভুলে যায় মানুষ নাকি, এরকমই আসলে বাস্তবতা? তো ভাই জানি না, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন ডক্টর ইউনূস যে পরিমাণ মানে উল্টাপাল্টা বর্তমানে করতেছে সেটা কোনোভাবেই মেনে নেওয়ার মতো না। কারণ নারীবাদীদেরকে নিয়ে যে পরিমাণ আলেম সমাজ সোচ্চার হয়েছে, তার কিন্তু এত আলেম, এত সমাবেশ, এত কিছু করতেছে, বিপক্ষে কথা বলতেছে, কোরআন হাদিসের বিপক্ষে যাচ্ছে, তা সত্ত্বেও কি আলেমদের কথা, কোরআনের কথা এগুলো কোনো তার কাছে গ্রহণযোগ্য নয়। সব গ্রহণযোগ্য কি ওই নারীবাদীরা কি বললে সেই কথাগুলো তার কাছে গ্রহণযোগ্য। তো যাবে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন যে ডক্টর ইউনূস কি ঠিকভাবে দেশ চালাতে পারতেছে নাকি অবশ্যই পারতেছে না, কমেন্ট বক্সে আশা করি লিখে জানাবেন। তো আর কোনো কথা না, ভিডিওটি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।